বিমানবন্দরে খয়েরি রঙের গাড়িটা থামতেই সেখান থেকে বের হলেন তাসকিন আহমেদ। প্রতিটি সফরের আগেই তার বাবা এসে ছেলেকে বিদায় দিয়ে যান। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে দেশ ছাড়ার আগেও ব্যতিক্রম ঘটল না। বাবাকে আলিঙ্গন করে তাসকিন ব্যাগপত্র নিয়ে চলে গেলেন বিমানবন্দরের ভেতরে। টেস্ট থেকে সাময়িক বিরতির পর পাকিস্তান সিরিজ দিয়েই ফিরতে চেয়েছিলেন। একদিন আগে ঘোষিত স্কোয়াডে তাকে রাখাও হয়েছে, কিন্তু ইনজুরি প্রবণ তাসকিন নিজেকে কতটুকু ফিট রাখতে পেরেছেন তা নিয়ে একটা সন্দেহ থেকেই যায়। শুধু তাই নয়, প্রস্তুতি ছাড়া বা ম্যাচ ফিটনেসের ঘাটতি নিয়ে তাকে টেস্ট খেলিয়ে উল্টো ইনজুরি ঝুঁকি বাড়ার সম্ভাবনা তো থেকেই যায়। কেননা তাসকিন বাংলাদেশের পেস আক্রমণের নেতা, একই সঙ্গে দলের সেরা পেসারদের একজনও। তাই তো পাকিস্তানের বিপক্ষে টেস্টের স্কোয়াডে রাখা হলেও দুটি টেস্টে তাকে খেলানো হচ্ছে না। প্রথম টেস্টের জন্য বিবেচিত হবেন না তাসকিন, দ্বিতীয় টেস্টের জন্য তাকে বিবেচনা করা হবে। অবশ্য এখানেও আছে শর্ত, তার আগে এ দলের দ্বিতীয় 4 দিনের ম্যাচে তাকে দিতে হবে পরীক্ষা। আর এ কারণে স্কোয়াডে 5 পেসার নেওয়া হয়েছে বলে গণমাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
তিনি আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন জাতীয় দলের টেস্ট ম্যাচে আবার খেলতে যান, সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা তাকে দলভুক্ত করেছি। আপনি দেখবেন যে 15 জনের জায়গায় 16 জন দল ঘোষণা করেছি আমরা, এবং এই টিমে সাইফুদ্দিনের পরিবর্তে আমরা কোনো খেলোয়াড় আর সংযোজন করিনি। সো that এখান থেকে আমরা তাসকিন আহমেদকে সেকেন্ড 4 দিনের যে খেলাটা থাকবে এই টিমের, তার জন্য অ্যাভেলেবল করে দিব। সেখানে পাকিস্তানে তিনি এই টিমের হয়ে প্রথম 4 দিনের খেলা খেলবেন এবং সেখানে তার যদি কোনো ধরনের ফিটনেস ঘাটতি না হয় তাহলে ইনশাল্লাহ তিনি হয়তো অ্যাভেলেবেল থাকবেন ফর সিলেকশন বাংলাদেশের সেকেন্ড টেস্ট ম্যাচের জন্য পাকিস্তানের বিপক্ষে।
এদিকে দেশ ছাড়ার আগে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন তাসকিন। সবার দোয়া চেয়ে নতুন শুরুর প্রত্যয় ব্যক্ত করেছেন এই পেসার।
জি, অবশ্যই আমি এক্সাইটেড যে অনেকদিন পরে আল্লাহর রহমতে টেস্ট ক্রিকেটে ফিরতে পেরে। তো সবাই দোয়া করেন আল্লাহ যাতে আমার সুস্থ রাখে, কারণ আপনারা যারা ক্রিকেট ফলো করেন কম বেশি জানেন আমার শোল্ডারের প্রবলেমের জন্য আমি টেস্ট থেকে বিরতিতে গিয়েছিলাম, যাতে আমার শোল্ডার শরীর ভালো থাকে এবং দেশকে যাতে লঙ্গার ভার্সনে ম্যাচ জিতাইতে পারি, এটাই।
Tasfik Palak, Cricfrenzy.